মার্চের পর আবারও লাতিন অঞ্চলে ফিরেছে আন্তর্জাতিক ফুটবল। বিশ্বকাপ বাছাই পর্বে এই মাসে দুই ম্যাচে প্রথম ম্যাচে খেলে ফেলেছে লাতিনের দলগুলো, আর সেখানেই পরিবর্তন এসেছে বিশ্বকাপ বাছাই পর্বের টেবিলের অবস্থানে, যেখানে সবার সেরা আর্জেন্টিনা দল খুব বেশি অসুবিধাজনক অবস্থানে নেই সেলেসাওরাও। সব মিলিয়ে বিশ্বকাপ বাছাই পর্বের লাতিন অঞ্চলের পয়েন্ট টেবিল নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
নতুন কোচ কার্লো আনচেলত্তির অধীনে প্রথম পরীক্ষা ছিল ব্রাজিল দলের। সে পরীক্ষায় ব্রাজিল পাশ করেছে নাকি সেটা নিয়ে তর্ক বিতর্ক থাকবে, তবে লেটার মার্কস যে ব্রাজিল দল পায়নি সেটা নিশ্চিত। এরপর বাছাই পর্বে নিজেদের অবস্থার উন্নতি করেছে সিলেসাওরা। পনেরো ম্যাচ শেষে ব্রাজিলের বেড়েছে এক পয়েন্ট, যে কারণে বাছাই পর্বে চার থেকে এক ধাপ উপরে তিনে এসেছে সিলেসাওরা। পনেরো ম্যাচে এটি পঞ্চম ড্র ব্রাজিলের, এর সাথে আছে ছয় জয় ও চার পরাজয়। ব্রাজিলের সাথে ড্র করার পর নিজেদের আগের অবস্থানেই আছে ইকুয়েডর। হোম ম্যাচে এমন ফলাফল তালিকায় নিজেদের অবস্থানকে শক্ত করল লাতিনের এই দলটি। পনেরো ম্যাচ শেষে ইকুয়েডরের পয়েন্ট চব্বিশ, তবে বিশ্বকাপ বাছাই পর্বে চমক দেখিয়ে যাচ্ছে প্যারাগুয়ে। আর্জেন্টিনা ব্রাজিলের পর এবার উরুগুয়েকে হারিয়েছে তারা। কোপা আমেরিকার আগেও যে দল ছিল তালিকায় দশ নম্বরে, তারা ব্রাজিলকে টপকে চব্বিশ পয়েন্ট নিয়ে এখন আছে তালিকার তিন নম্বরে। তালিকার সবার উপরে আছে আর্জেন্টিনা দল। আগে থেকেই শীর্ষে ছিল আলবিসেলেস্তারা। চিলিকে এক শূন্য গোলে হারিয়ে শীর্ষ অবস্থান মজবুত করেছে তারা। পনেরো ম্যাচে এগারোতম জয় নিয়ে আর্জেন্টিনার পয়েন্ট বর্তমানে চৌত্রিশ। অপরদিকে আর্জেন্টিনার কাছে হেরে তালিকায় সবার শেষে চিলির পনেরো ম্যাচ শেষে তাদের পয়েন্ট মাত্র দশ। এখনও লাতিন অঞ্চলে মাঠে নামেনি তিন দল। ব্রাজিল থেকে এক ম্যাচ কম খেলে তালিকায় ছয়ে নেমে গেছে কলম্বিয়া। চোদ্দ ম্যাচ শেষে কোপা আমেরিকার রানার আপদের পয়েন্ট বর্তমানে বিশ। আগামী ম্যাচে তারা খেলবে পেরুর বিপক্ষে। আগামীকাল জয় পেলে সিলেসাওদের টপকে যাওয়ার হাতছানি তাদের। তালিকায় সাত ও আটে আছে ভেনেজুয়েলা ও বলিভিয়া। তাদের বিশ্বকাপ যাওয়ার সম্ভাবনা বর্তমানে অনেকটা নেই বললেই চলে। তালিকায় সাথে থাকা ভেনেজুয়েলার চোদ্দ ম্যাচে পয়েন্ট পনেরো। চোদ্দ ম্যাচ শেষে সমান চোদ্দ পয়েন্ট নিয়ে আটে আছে বলিভিয়া। তালিকার নয় আছে পেরু। চিলির চেয়ে এক ম্যাচ কম খেলে তাদের পয়েন্ট চিলির সমান দশ। সব মিলিয়ে কয়েক দলের বিদায় নিশ্চিত হলেও এখনও বেশ জমজমাট লাতিনের আমেরিকার পয়েন্ট টেবিল।